নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখো, ঝাড়খণ্ড টেটের যে পরীক্ষা আসতে চলেছে তার জন্য আমি ঝাড়খণ্ড রিলেটেড কিছু কোশ্চেন বা কিছু জিনিস ঝাড়খণ্ডে যেগুলো বেসিক সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এর মধ্যে অলরেডি দুটো ভিডিও আমি আপলোড করেছি, যদি তোমরা কেউ নতুন হও তাহলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো, ওগুলোও খুব তথ্যপূর্ণ, ছোট ছোট জিনিসগুলো জানতে পারবে। তো আজকে দেখো, ঝাড়খণ্ডের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন আছে বা প্রমণ্ডল যেটাকে হিন্দিতে বলে বা আমাদের বাংলাতে যেটা প্রশাসনিক বিভাগ বলে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ঝাড়খণ্ডের আমরা জানি টোটাল চব্বিশটি জেলা রয়েছে। সেই চব্বিশটি জেলাকে নিয়ে, চব্বিশটি জেলা, এতগুলো জেলা তো একই কোনো প্রমণ্ডলের মধ্যে আনা সম্ভব নয়। তো সেই জন্য মানে কার্যক্রমের সুবিধার জন্য পাঁচটি টোটাল এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন রয়েছে। কটি? পাঁচটি টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন। সেই ডিভিশনগুলো কি কি? এক দেখো, সাঁওতাল পরগনা, নর্থ ছোটনাগপুর, পালামৌ, সাউথ ছোটনাগপুর, কলহন। টোটাল পাঁচটি, one two three four five হলো পাঁচটি ডিভিশন। এদের নাম বললাম। এবার এই প্রত্যেকটা ডিভিশন কোন কোন ডিভিশনের মধ্যে বা এই ডিভিশনের আওতায় কতগুলি জেলা রয়েছে সেগুলো জেনে নেওয়া খুব দরকার, কারণ এগুলো থেকে কোশ্চেন আসে। এখনকার দিনে কোশ্চেনের যে প্যাটার্ন সেটাতে বলে দেবে তোমায়, ডিস্ট্রিক্টসের নামগুলো পরপর দিয়ে দিল যে এর মধ্যে বলো কোন কোন ডিস্ট্রিক্টটা সাঁওতাল চব্বিশ সাঁওতাল পরগনার মধ্যে পড়ে না। ধরো অনেক জেলা মিক্সড আপ করে দিয়ে দিল। সুতরাং সমস্ত জিনিসগুলো যদি খুঁটিনাটি না জানো তাহলে অসুবিধা। তাই আমি তোমাদেরকে এখানে সুন্দর করে ম্যাপের মাধ্যমে দেখিয়েছি যাতে ইজিলি মাইন্ডের মধ্যে সেট আপ হয়ে যায়। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, মানে পুরোটা দেখো, আশা করি তোমাদের কিন্তু ভিডিওটা খুবই ভালো লাগবে এবং উপকারে আসবে। তো প্রথমেই যার কথায় আসবো সেটা হচ্ছে, এই দিক থেকে আমি শুরু করছি, একেবারে পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকের যে ভাগটা, সেটা হলো সাউথ পরগনা, সাউথ সরি সান্তাল পরগনা বা সাঁওতাল পরগনা যেটাকে আমরা বাংলায় বলি। এবার এর মধ্যে কটা জেলা রয়েছে? এর মধ্যে কিন্তু ছটি জেলা রয়েছে, ছটি জেলা এর আন্ডারে পড়ছে। এই ছটি জেলা কি কি? একটা হলো দেখো, এই দিক থেকে যদি কাউন্ট করি, সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ, গড্ডা, পাকুড়, তারপর দেওঘর, দুমকা আর জামতারা। বোঝা গেল ছটা জেলা যেগুলো রয়েছে। এবার আমি নিজে একটা তোমাদের সুবিধার জন্য একটা শর্ট ট্রিক্স বানিয়েছি, যেহেতু এটা জিওগ্রাফির মধ্যেও পড়ে বা ঝাড়খণ্ড জিওগ্রাফির মধ্যেও এটা জেনে রাখা দরকার, সেহেতু একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি দেখো শর্ট ফর্মটা লিখেছি, ডিজে যেটা ডিস্ক জকি, আর ডিজিপিএস। ডিজিপিএস তোমরা জিওগ্রাফি স্টুডেন্টরা মোটামুটি জানো, ডিজিটাল গ্রাউন্ড পজিশনিং সিস্টেম বা জিপিএস যেটা আমরা জানি, তার সাথে ডি যদি যোগ করে দাও তাহলে হয়ে যায় ডিজিপিএস।
ঠিক আছে? এটা হলো শর্ট ট্রিক্স মনে রাখার উপায়, D G D J sorry D J D G P S, বোঝা গেল? এরপর দেখো যার কথায় আসবো সেটা হলো নর্থ ছোটনাগপুর যে প্রমণ্ডল বা প্রশাসনিক বিভাগটা রয়েছে তার আন্ডারে কিন্তু টোটাল সাতটা ডিস্ট্রিক্ট রয়েছে। সেই সাতটা ডিস্ট্রিক্টের নাম আমি বলছি, চাতরা, হাজারিবাগ, কোডারমা, গিরিডি, এটা হলো ধানবাদ, বোকারো এবং রামগড়। এদের বোঝেরা মনে রাখার জন্য একটা শর্ট ট্রিক্স আমি বানিয়েছিলাম, কোথায় লিখবো? আচ্ছা এখানে লিখছি, হ্যাক আর জিবি। আর জিবি মানে আমরা জানি জিওগ্রাফির একটা পার্ট রিমোট সেন্সিং যে আছে, আর জিবি কথাটা কিন্তু প্রচুর ব্যবহার হয়। আর জিবি, হ্যাক আর জিবি আমরা জানি মিলিটারি পারপাসে বেশি এই আরজিবিটা ইউজ করা হয়। ধরো আমাদের যে ব্লু কালার রয়েছে ওয়াটারের, কিন্তু সেটা স্যাটেলাইট ইমেজে ব্লু কালার দিয়ে দেখানো হলো না, হলো অন্য কিছু কালার দিয়ে, সেটাকে কিন্তু চেঞ্জ করে দেওয়া হলো, যাতে অন্যান্য দেশ অন্যান্য দেশ যখন আমাদের দেশকে যদি কোনো কারণে আক্রমণ করে তার বোঝা বুঝতে কিন্তু ভুল হয়, সেটাকে বলা হয় আরজিবি। মানে এটা হ্যাক রিলেটেড একটা বিষয়ের সাথে যুক্ত, ওই জন্য আমি এটা বানিয়েছি হ্যাক আরজিবি। বোঝা গেল? হ্যাক আরজিবি আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো যার কথায় আসবো সেটা হলো পালামু। পালামু যে জেলাটা রয়েছে তার আন্ডারে কি রয়েছে? গড়বা, পালামু আর লাতেহার। ঠিক আছে, এটা তিনটি জেলা নিয়ে গঠিত পালামু যে প্রশাসনিক ডিভিশনটা রয়েছে। সবাইকে মোটামুটি আমি মনে হয় বোঝাতে পারছি। এবার চার নম্বরে যার কথা আসবো সেটা হলো সাউথ ছোটনাগপুর। এই সাউথ ছোটনাগপুরে কিন্তু পাঁচটি জেলা রয়েছে। সাউথ ছোটনাগপুরটা পাঁচটা জেলা নিয়ে গঠিত রয়েছে। সেই পাঁচটা জেলা কি কি? রাঁচি, লোহারদাগা, দেখো আমি লিখে নিচ্ছি রাঁচি, লোহারদাগা, জামতাড়া, সিমডেগা আর খুঁটি। বোঝা গেল? রাঁচি, লোহারদাগা, গুমলা, সিমডেগা আর খুঁটি। খুঁটির এটা স্পেলিংটা কে করো, খুঁটি। বোঝা গেল? এটার শর্ট ট্রিক্স মনে রাখো, G K S L R. G কেটা হচ্ছে জেনারেল নলেজ, সেটা আমরা জানি। এস এল আরটা কি? Satellite launching rate, satellite launching rate, S L R. বুঝা গেল? এস এল আর থাকে, এল এল আর থাকে, আমরা জিওগ্রাফিতে জানি। এটা হলো চলে গেল সাউথ চব্বিশ পরগনার পার্ট। এটা কিন্তু মনে রেখো, সাউথ চব্বিশ পরগনার আন্ডারে পাঁচটা জেলা। সব থেকে শেষে আসবো কলহন। কলহন যে প্রশাসনিক বিভাগটা রয়েছে তার মধ্যে রয়েছে ওয়েস্ট সিংভূম, ইস্ট সিংভূম এবং সরাইকেল্লা খারসোয়ান।
কটা রইল টোটাল? তিনটি জেলা রইল, বোঝা গেল? সাঁওতাল পরগনার আন্ডারে ছটা, নর্থ ছোটনাগপুরের আন্ডারে কিন্তু সাতটা, আর পালামুর মধ্যে রইল তিনটে, সাউথ ছোটনাগপুরের মধ্যে পাঁচটি জেলা এবং কলহনের মধ্যে তিনটি জেলা। বোঝা গেল? এবার এদের হেডকোয়ার্টারগুলো একটু জেনে রাখা দরকার আছে। সাঁওতাল পরগনার হেডকোয়ার্টার কিন্তু দুমকা, এই যে দুমকা। সাঁওতাল পরগনার হেডকোয়ার্টার কোথায় না দুমকা। আমি এখানে ছোট্ট অন্য কালি দিয়ে লিখছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দুমকা, ঠিক আছে। নর্থ ছোটনাগপুরের কি হাজারিবাগ, এই যে হাজারিবাগ, হাজারিবাগ, এটা হলো কি হেডকোয়ার্টার। প্রত্যেকটা প্রশাসনিক বিভাগের একটা করে হেডকোয়ার্টার আছে। পালামুর যেটা, পালামুর যে হেডকোয়ার্টারটা রয়েছে সেটা পালামুর হেডকোয়ার্টারটা কিন্তু মেদিনীনগর। এখানের মধ্যে লিখো, এখানে মেদিনীনগর, মেদিনীনগর, বোঝা গেল? এবার সাউথ চব্বিশ পরগনার যেটা রয়েছে, সাউথ সরি সাউথ ছোটনাগপুরের মধ্যে, সাউথ ছোটনাগপুরের মধ্যে হচ্ছে রাঁচি। কি সাউথ ছোটনাগপুরের হেডকোয়ার্টার এই যে রাঁচি, বোঝা গেল? কলহনের চাইবাসা। এগুলো হলো প্রত্যেকটা প্রশাসনিক বিভাগের হেডকোয়ার্টার। সাঁওতাল পরগনার কোথায় বললাম দুমকা, নর্থ ছোটনাগপুরের হাজারিবাগ, পালামুর মেদিনীনগর, আর সাউথ ছোটনাগপুরের হলো রাঁচি, কলহনের হলো চাইবাসা। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আচ্ছা এখানে কেন স্টার মার্কস আছে, এখানে কেন স্টার মার্কস আছে, এগুলো কি খুব গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরিয়ার ভিত্তিতে যদি বলে এরিয়ার ভিত্তিতে সবথেকে বড় প্রশাসনিক বিভাগ কোনটা, তাহলে কিন্তু ছোটনাগপুর। আর এরিয়ার ভিত্তিতে সবথেকে ছোট কোনটা, ছোট প্রশাসনিক বিভাগ বা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন হলো কি পালামু। বোঝা গেল? এই জিনিসটা সেম এরিয়ার ক্ষেত্রেও যেমন পপুলেশনের ক্ষেত্রেও সেরকম। ইন টার্মস অফ পপুলেশন, পপুলেশনের ভিত্তিতে যদি আমরা বলি তাহলেও কিন্তু নর্থ ছোটনাগপুর সব থেকে বেশি বা বড়, আর সব থেকে ছোট হলো পালামু জেল, পালামু যে প্রশাসনিক বিভাগটা রয়েছে সেটা। আশা করি এই টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনের মধ্যে আর তোমাদের কোনো কোনো কিছু মানে অসুবিধা থাকার কথা নয়।
এবার তোমরা এই ভিডিওটা বারবার প্লে করতে থাকো, এই রকমই সেম টু সেম জিনিস যদি তোমরা কপিতে করো, নিজেরা অভ্যাস করো, এক চান্সে তোমাদের এই জেলাগুলো মনে থাকবে, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক লাইক করতে তোমরা ভুলো না, তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও, দেখে নাও বাট লাইক করো না। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপরে ঝাড়খণ্ডের যে রিভার আছে, ভেজিটেশনস আছে, আরও অনেক ছোট ছোট ক্লাইমেট রয়েছে, সেই বিষয়গুলো আমি তোমাদের সাথে ডিসকাস করব।